जागी है कई उम्मीदें, मेरी उड़ गई रात की नींदें।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। একটা মাটির ভাঁড় দিয়ে আমি আপনাদেরকে ব্লুটুথ স্পিকার বানিয়ে দেখাবো, যেটা খুব সুন্দর ভিডিও এবং সাউন্ডটাও খুব ভালো হবে। আপনারা চাইলে এইভাবে বানিয়ে আপনারা ঘরে বাজাতে পারবেন মোবাইল দিয়ে ব্লুটুথ কানেকশান করে। দেখুন ভিতরটা ফাঁকা আছে, আমি কিভাবে বানাচ্ছি আপনারা সেভাবে বানাবেন। প্রথমে আমি ভাঁড়টা নিলাম এবং ডিল দিয়ে আমি পেছনটাকে ফুটো করে নেব। ফুটো করে নিচ্ছি এবং স্পিকারটা ভালোভাবে বাজবে এবং সাউন্ডটাও খুব সুন্দর হবে, তার জন্য ফুটো করে নিতে। স্পিকারটা যখন বাজবে তখন হাওয়াটা খেলবে এবং আওয়াজটা খুব সুন্দর হবে, মিষ্টি আওয়াজ হবে, তার জন্য আমরা এভাবে ফুটো করে নিতে হয়। এবং আমি গ্লু দিয়ে বাফার লাগিয়ে নিচ্ছি এবং বাফার লাগিয়ে স্ট্যান্ডের একটা রূপ দেবো, দেখতে খুব সুন্দর লাগবে। আমি গ্লু দিয়ে ভালোভাবে বাফারটাকে চিপকে নিচ্ছি, চারটা বাফার নিয়ে নিচ্ছি এবং গ্লুটা ভালোভাবে লাগাচ্ছি যেন না ছেড়ে যায়, টেম্পোরারি কাজ যেন না হয়। আমি পার্মানেন্টের জন্য করছি, যেন আমার ঘরে থাকবে এবং আমি মোবাইল দিয়ে ব্লুটুথ কানেকশান করে গান টান শুনবো। আর আমার ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব যারা করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সাবস্ক্রাইব করলে এবং লাইক শেয়ার কমেন্ট করলে ভিডিও আনতে, নতুন নতুন ভিডিও আনতে ভালো লাগবে এবং আমারও আগ্রহ জাগবে। আর আপনারা ভিডিওটা কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে একটা পাঁচ ভোল্টের ব্লুটুথ বোর্ড, এটা আপনাদেরকে কানেকশান করে দেখাচ্ছি কীভাবে কানেকশান করতে হয় সেটা আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে আপনারা কিছুই শিখতে পারবেন না এবং কানেকশানটা ভুল হয়ে যাবে, তখন বোর্ডটা শর্ট সার্কিট হয়ে পুড়ে পড়ে যাবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন। আমি প্রথমে নেগেটিভ তার নিয়ে নিয়েছি, ব্লুটুথের সঙ্গে নেগেটিভ সাপ্লাইটা যোগ করলাম। দেখুন নেগেটিভ তার একটা কালো তার নিয়ে ঝালাই করে নিলাম সোল্ডারিং দিয়ে। নেগেটিভ তারটা ভালোভাবে ঝালাই হয়েছে কিনা ভালোভাবে টেনে দেখে নেব, শক্তভাবে লাগানো হয়েছে কিনা। এবার একটা লাল তার নিয়েছি, লাল তারটা হচ্ছে প্লাস পাঁচ ভোল্ট সাপ্লাই ব্লুটুথে। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। ভিডিওটা দেখছেন এবং লাইক করছেন না, খুব দুঃখ লাগছে। গানের ভিডিও হলে আপনারা নিশ্চয়ই লাইক করতেন, আমাদের ভিডিওগুলো লাইক করছেন না কেন, অসুবিধা কী হচ্ছে? ব্লুটুথের অডিও আউটপুট আমি কানেকশান করে নিলাম, লেফট রাইট এবং মিডিলটা হচ্ছে গ্রাউন্ড, এটাও হলুদ তার দিয়ে কানেকশান করে নিচ্ছি। দেখুন আপনারা খুব ভালোভাবে ঝালাই করে নেবেন যেন তিনটে তার একসঙ্গে কানেকশান না হয়ে যায়, তাহলে শর্ট সার্কিট হয়ে যাবে। এবং আমি একটা একটা মোবাইল চার্জার সকেট নিয়েছি এবং একটা আর জিবি এলইডি লাইট নিয়েছি, এটাকে কানেকশান করব সকেটের সঙ্গে এবং আমি ভাঁড়টার সঙ্গে তারটা ভরে নিচ্ছি, তারটা বার করে নেব এবং বার করে ঝালাই করে নিচ্ছি। এই তার দুটো হচ্ছে সাপ্লাই পাঁচ ভোল্ট, এটা মোবাইল চার্জার সকেট দিয়ে লাগিয়ে মোবাইল চার্জার দিয়ে চালাবো। আমি নেগেটিভে নেগেটিভ লাগাচ্ছি সকেটে এবং পজিটিভের সঙ্গে পজিটিভ তার দুটো কানেকশান করে দেবো এবং এর সঙ্গে আর জিবি এলইডি লাইট লাগিয়ে নিয়েছি, যেন আমি চার্জার পিনটা যখন ভরবো তখন বুঝতে পারবো কি হ্যাঁ আমার সাপ্লাই অন হয়েছে, তার জন্য এইভাবে লাগাচ্ছি। আপনারাও লাগাবেন, একটা লাইট লাগিয়ে দেবেন এবং স্পিকারের কানেকশানটা করে নিচ্ছি আমি। দেখুন স্পিকারের কানেকশানটা করে নিতে হবে অডিও বোর্ডের সঙ্গে।
আর আমার ফেসবুক চ্যানেলে যারা দেখবেন তারা ফেসবুককে ফলো করবেন এবং চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। চার্জার সকেট এবং স্পিকারটা আমার কানেকশান করা হয়ে গেছে। এবার আমি গ্লু দিয়ে সকেটটাকে আমি জাম করে দেবো যেন পিন লাগানো বার করার সময় না খসে যায়। আমি গ্লু দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, আপনারা এভাবে লাগিয়ে নেবেন। ফটোটা একটু বড় করা হয়েছে, গ্লুটা প্রচণ্ড গরম আছে, তার জন্য আমি হাতে চাপ দিতে পারছি না এবং আমি বোর্ড দুটোকে ভিতরে সাটিয়ে দেবো, তার জন্য গ্লু দিয়ে আমি ভালোভাবে লাগিয়ে নেব যাতে বোর্ডটা না নড়ে। অডিও বোর্ডটা এবং ব্লুটুথ বোর্ডটা আমি দেখুন ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। হাতটা ঢুকতেছে না, ছোট মুখটা, তার জন্য খুব কষ্ট করে লাগাতে হচ্ছে, একটু টাইম লাগছে। বোর্ডটাকে হাত দিয়ে একটু চেপে ধরলাম। এবার আর একটা বোর্ড লাগাবো গ্লু দিয়ে। গ্লুটা খুব গরম আছে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে এবং ভাঁড়টার মুখটাও ছোটো আছে, হাতটা ভরতে অসুবিধা হচ্ছে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে সাহস দেবেন আপনাদেরকে ভিডিও আনার জন্য। আমি ভালোভাবে একটা ব্রাশ নিয়েছি, ব্রাশ দিয়ে দেবে ধরে এ করছি। দেখুন এবার বোর্ডের সঙ্গে গ্লু লাগিয়ে নিচ্ছি, ভাঁড়ে লাগিয়েছি গ্লু এবং বোর্ডের সঙ্গে লাগিয়ে আমি ভালোভাবে চিপকে দেবো যাতে যখন বক্সটা বাজবে তখন না খসে যায়, এটা আওয়াজটা হবে ভালো। এই ছোট্ট বোর্ডের খুব ক্ষমতা। বোর্ডে গ্লু লাগানো শেষ আমার। এবার ভাঁড়ের ভিতরে আমি বোর্ডটাকে সাটিয়ে দেবো, খুব ভালোভাবে সাটিয়ে দেবো যেন না নড়ে। আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেভাবে আপনারা কাজটা করবেন, তাহলে আপনাদের কাজটা পুরো সাকসেসফুল হবে এবং আপনারা সুন্দরভাবে এটাকে চালাতে পারবেন, ব্যবহার করতে পারবেন। আমি আরও ভালোভাবে গ্লুটা লাগিয়ে দিচ্ছি বেশি করে যেন বোর্ডটা না নড়ে, তার জন্য আমি ভালোভাবে লাগিয়ে দিলাম। গ্লুটা একটু নরম আছে, তাই আমি একটু চেপে ধরে রাখছি যেন ঠান্ডা হয়ে ভালোভাবে ধরে নেয়। এবং আমি স্পিকারটাকে লাগাবো, তার জন্য কিনারায় আমি গ্লু লাগাচ্ছি। গ্লু লাগিয়ে আমি স্পিকারটাকে জাম করে দেবো যাতে স্পিকারটাও না নড়ে এবং ফাটা ফাটা আওয়াজও হবে না, খুব ভালোভাবে লেগে থাকবে এবং হাওয়াটা পেছন সাইড দিয়ে বার হবে যে ফুটোটা করেছিলাম। এবং স্পিকারটাকে লাগাচ্ছি আমি, ধরুন দেখুন চেপে চেপে লাগিয়ে দিচ্ছি খুব ভালোভাবে এবং পরে আমি আবার সাইডে ফাঁক থাকলে গ্লু লাগিয়ে দিচ্ছি যেন ফাঁকটা আর থাকবে না। এইভাবেই আপনারা কাজটা করবেন, তাহলে আপনারাও সাকসেসফুল হবেন। আর আমার ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই ফলো করবেন, ইউটিউবে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমার ভিডিওটা কমপ্লিট, এবার আপনাদেরকে চালিয়ে দেখাবো কীরকম আওয়াজ হচ্ছে, খুব সুন্দর বাজবে।
Connected.
ओ प्यार मिलता है, ओ प्यार मिलता है जहाँ सर को झुका लेते हैं। ओ प्यार मिलता है। It's me, Mario. Mario.